আমরা কাজিনরা যখন একসাথে হই তখন প্রত্যেকটা দিনই আমাদের জন্য অকেশন হয়ে যায়, প্রত্যেকটা দিনই আমাদের পিকনিক হয়ে যায়। তো ফার্স্ট ডেতে তো আমরা বারবিকিউ করছিলাম, আলুর দম করছিলাম, লুচি করছিলাম। সেকেন্ড ডেতে আমরা হচ্ছে মুরগি ভুনা করি, সেটা আর কি মুড়ি দিয়ে খাই, ঝাল ঝাল ভুনা, যেটা কিনা আমরা ভাই বোনরা খুবই পছন্দ করি। তারপরে শেষের দিন ছিল হচ্ছে গিয়ে হাঁস ভুনা করব। তো হাঁস ভুনা করার জন্য সেই ফেরদৌস আর সাইদ সেই সকাল 9টা বাজে বের হয়ে গেছে, বাট পায় নাই কোথাও, সব জায়গায় ওই দিন হাট ছিল না কোথাও। তো খুঁজতে খুঁজতে বেচারা অনেক জায়গা খুঁজছে, 3-4টা মার্কেটে গেছে, মানে শ্রীনগর গেছে, তারপর নিমতলি গেছে, তারপর হচ্ছে গিয়ে আরও কয়েক জায়গায় গিয়ে, তারপর মেহেদিগঞ্জ নাকি কি যেন একটা এলাকা আছে, সেখান থেকে গিয়ে হাঁস আনছে। তাও খুবই মানে হাই প্রাইসে হাঁস আনতে হয়েছে। একটা রাজহাঁস আনছে আর হচ্ছে দুইটা পেতি হাঁস আনছে। তো এখন হচ্ছে শেষমেশ, যদিও আমাদের খাওয়ার প্ল্যানিং ছিল হচ্ছে দুপুরে, বাট ওই রকম হয়ে ওঠে নাই। হাঁস এনে বাঁচতে বাঁচতে প্রায় 5টা বেজে গেছে। তো তারপর প্ল্যান চেঞ্জ হয়ে রাতের খাবারে ডিনারে চলে গেছে আমাদের হাঁস ভুনা আর হচ্ছে গিয়ে ভাত। প্রথমে মেনুতে ছিল, আমরা ডিসাইড করছিলাম যে ভাত আর হাঁস ভুনা খাবো, বাট পরবর্তীতে মেনুটা চেঞ্জ হয়ে যায়। তো হাঁসটা আর কি বাইছা টাইছা ভালোভাবে এখন পোড়াইতে দিলাম। পোড়াইতে গিয়ে দেখি যে পাতার জাল দিছে, আর পাতার জাল দেওয়াতে হাঁসটা পুরোপুরি কালি হয়ে গেছে। সুন্দর দেখে একটা সাদা হাঁস আনছিল, বাট পোড়ানোর পরে এটা পুরোই কালো হয়ে গেছে। এটা সমস্যা নাই, এটা ভালোভাবে ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপর দেখলাম যে ফাতেমা আপু কষ্ট করতেছে, বাট হাড্ডিগুলা ভাঙতে পারতেছে না, কাটতে পারতেছে না, কারণ হচ্ছে গিয়ে যেহেতু এটা রাজহাঁস অনেক শক্ত, তাই কষাইকে বসাই দিলাম। কষাই সুন্দরভাবে মানে আমাদের যেরকম সাইজের আমাদের দরকার ছিল হচ্ছে কি সেরকম সুন্দরভাবে সাইজগুলো করে দিচ্ছিল। প্রথমে সে ইনস্ট্রাকশন দিয়েছিল এটা একটা মানে ছুরি দিয়ে কেটে দিলে ভালো হবে, একটা চাপাটি হলে ভালো হতো। তো বললাম যে আপনি করে দেন না, ওরা তো এত প্রপারলিভাবে করতে পারবে না। তো বেচারার বসাই দিছে, বেচারা খুব সুন্দরভাবে আমাদের করাই দিছে, বাট আনফর্চুনেটলি তাকে চলে আসতে হয়েছে। আমাদের ওই দিন থাকার প্ল্যান ছিল না, কারণ আমারও বিকেলে চলে আসার কথা ছিল, বাট এই হাঁসের জন্য আর কি রাতটা থেকে গিয়ে আমি তারপরের দিন সকালে আসছি আর উনি বিকেলে চলে গেছিলো। তো ওই দিন যেহেতু অনেক শীত পড়ছিল, তাই হচ্ছে আমরা মানে উঠানের মাঝে হচ্ছে গিয়ে আগুন জ্বালাই দিছিলাম। তারপর ওইখানে বসে আগুন পোয়াইতেছিলাম। তো ওইদিকে হাঁসটা পোড়ানো হয়ে গেছে। তারপর বিকেলে বসে সবাই গল্প করতেছিলাম আর আগুন পোহাইতেছিলাম। তারপর আগুন যখন পোহানো শেষ, তারপর বসে বসে ভাবতেছিলাম কি করা যায়। তখন ফাতেমা আপুর ছেলে ওদের মানে ওর নানুদের ঘর থেকে কয়েকটা আলু এনে এখানে দিয়ে দিছে, পোড়া দিয়ে দিছে। আমি সেই সময় ঘরে গেছিলাম, আইসা দেখি যে সবাই আলু পোড়া দিছে, সেটারে আগুন দিতেছে। তো বা শেষমেশ আইসা আলু পোড়াতে আমিও জয়েন হয়ে গেলাম, কারণ আমার গোল আলু পোড়া খুবই ভালো লাগে মিষ্টি আলু থেকে। আর মমো তো এই ফার্স্ট টাইম এরকম আগুনে পুড়ে পোড়া আলু খাইতেছে, তো ওর রিয়াকশনটাও ছিল জাস্ট অস্থির। ও তো খুবই খুশি ছিল যে এত মজার হইতে পারে পোড়া আলু।
তারপর সবাই মিলে গল্প করতেছিলাম আর হচ্ছে গিয়ে আলু পোড়া খাইতেছিলাম আর আগুন পোহাইতেছিলাম। যেহেতু ওই দিন অনেক ঠান্ডা পড়ছিল, কেন না জানি, মানে ওই দিন অনেক ঠান্ডা পড়ছিল প্রায়। আমরা হাঁস বাছার সময় তানা ছিল না, কেননা যে তানা কোচিং করতে গেছিলো, কোচিং থেকে ফিরে এসে তার অনেক শীত লাগছে, তাই সে কম্বলের নিচে ঘুমাইছিল। তাই সবাই মিলে তানার সাথে একটু দুষ্টামি করতেছিলাম যে তানা কেন একটু লেট করলি। যাই হোক, এরকম দুষ্টুমি হাসি ঠাট্টা আমাদের ভাই বোনদের মাঝে সবসময় লেগে থাকবে আশা করি। যদি কেউ টক্সিক কোনো মানুষ এসে আমাদের ভাই বোনদের মাঝখানে আসতে চায়, তাদেরকে ধরে উল্টা করে পিটাবো। এটা হচ্ছে গিয়ে যারা আপকামিং হবে তাদেরকেই বলছি। সো সবাই হচ্ছে গিয়ে আমাদের ভাই বোনদের সম্পর্কটাকে রেসপেক্ট করবে, যে যারাই আসবে আমাদের ভাই বোনদের মাঝে। সো বুঝে শুনে আসবে আমাদের ফ্যামিলিতে। যেহেতু এখন হচ্ছে গিয়ে নতুন আলু উঠে গেছে, তো পুরান আলু পাওয়া খুবই টাফ। আমাদের ঘরে কয়টা ছিল সেই কয়টাই আইনা পোড়ায় খাইছি, বাট যখন পোড়াইছি তখন সবার কাছে ভালো লাগছে। তো এখন খুঁজতেছি কি আর ঘরে পুরনো আলু আছে। আমাদের ঘরে 4-5টা ছিল, তো সেইগুলো ছোট ছোট আলু আইনা পোড়াই খাইছি, বাট তারপর আর কারো ঘরে পাই নাই, তাই আর খাওয়া হয় নাই। তারপর রাত্রেবেলা বসেছিলাম, এখন হচ্ছে গিয়ে আগুন পোয়াইতে হবে, কিন্তু এত খড়ি কে দেবে, এত লাকড়ি তো আর কেউ দেবে না। তাই হচ্ছে গিয়ে রানা একটা ইনভেনশন করছে, রানা আগুনের গ্যাস সিস্টেম আর কি। এটাতে হয়তো বা রান্নাও করা যাবে, প্রপার একটা চুলা সুন্দর বানায় দিলে এটা দিয়ে সুন্দর রান্নাও করা যাবে, গ্যাস সিস্টেম আর কি। তো সবাই বসে অনেকক্ষণ আগুন পোহাইছি, পোহানোর পরে তারপর হচ্ছে কি আমাদের যখন কাজ শুরু হয়ে যাবে তখন আমরা হচ্ছে কি কাজের প্রসেসিংয়ে চলে যাব। তো এখন বসে বসে গল্প করতেছিলাম আর আগুন পোহাইতেছিলাম। তারপর হচ্ছে গিয়ে আমরা বের হয়ে গেলাম, হচ্ছে গিয়ে আমরা কাজিনরা মিলে সবাই এখন চিন্তা ভাবনা করলাম আর কি, প্ল্যান চেঞ্জ করলাম যে আমরা হচ্ছে গিয়ে খিচুড়ির সাথে হাঁসের গোস্ত খাবো। তারপর হচ্ছে গিয়ে এখন খিচুড়ির জন্য তো আমরা কিছু আনি নাই, তো ভাবলাম যে সবার ঘর থেকে উঠায় উঠায় আর কি পিকনিকের মতো করে সবার ঘর থেকে উঠাবো, তারপর হচ্ছে গিয়ে আমরা খিচুড়ি রান্না করবো, ভুনা খিচুড়ি। তো প্রথমেই শুরু করছি হচ্ছে গিয়ে সাইদদের ঘর থেকে, মানে আমার বড় বড় কাকাদের ঘর থেকে। ওইখান থেকে চাল, ডাল, পেঁয়াজ, তারপর হচ্ছে তেল, আদা রসুন নিয়ে তারপর হচ্ছে গেছি আমাদের ঘরে, আমাদের ঘর থেকে নিয়ে তারপর হচ্ছে মেজো কাকিদের ঘরে গেছি, অ্যাট লাস্টে গেছি হচ্ছে তানহাদের ঘরে।
अल्लाह के वास्ते कुछ दे दो बाबा।
स्वागत है आप लोगों को, जल्दी आ जाओ।
अल्लाह के वास्ते कुछ दे दो।
हमें लाओ है, टटका टटका लाओ ले।
कुछ दे दो।
लाओ ले लो, लाओ ले लो, सब कुछ ले लो। उधर
हमें लाव नहीं चाहिए, हमें चाहिए चाल दावल नहीं चलेगा।
ले लो जी।
ये नहीं चलेगा, हम लोग पतला खिचड़ी नहीं खाएंगे, हम लोग भुना खिचड़ी खाएंगे विथ डाक।